ক্রিকেট খেলায় এক ওভারে কয়টা বল থাকে?
এক ওভারের মধ্যে বল আহ, ছয়টা।
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আমি আরও নতুন একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে ক্রিকেট খেলায় এক ওভারে কয়টি বল থাকে? তো আমাদের এই আজকের আজব ধাঁধায় পার্টিসিপেট করবেন এই ভাই, তাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। আর নাম কি,
আমার নাম আশরাফি।
কি করা হচ্ছে?
না, আমি অ্যাকচুয়ালি একজন স্টুডেন্ট।
স্টুডেন্ট। তো আমরা আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে একটি আজব ধাঁধা ধরবো। আমাদের সাথে কি এই পার্টিসিপেট করতে রাজি আছো?
জি।
তো দর্শক আমরা কথা না বাড়িয়ে আজব ধাঁধা চলে যাচ্ছি, দেখতে থাকেন আপনারা। তো তোমার কাছে আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে ক্রিকেট খেলায় এক ওভারে কয়টা বল থাকে? তোমাকে মোট তিনটি চান্স দেওয়া হবে, তিনটি চান্সের মধ্যে যে কোনো এক চান্স পেরে গেলে হবে।
এক ওভারে কয়টি বল থাকে?
হ্যাঁ, ক্রিকেট খেলায় এক ওভারে কয়টা বল থাকে?
আহ, কয়টা বল ইউজ করা হয় নাকি কয়টা বল ডেলিভারি করা হয়?
দর্শক আমাদের যে আজকের আজব ধাঁধাটা আপনারা শুনতে থাকেন, ক্রিকেট খেলায় এক ওভারে কয়টা বল থাকে? তো এই ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরেছি, নাম কি?
আশরাফি।
আশরাফিকে আমরা এই আজব ধাঁধাটি ধরেছি, যদি উনি পেরে যায় ওনার জন্য রয়েছে একটা আকর্ষণীয় পুরস্কার। First chance.
আহ, মানে ডেলিভারি হিসেবে বলবো নাকি কয়টা বল ইউজ করা হয় সেই হিসাবে?
আমাদের আজব ধাঁধাটি হচ্ছে ক্রিকেট খেলায় এক ওভারে কয়টা বল থাকে, এটা হচ্ছে আজব ধাঁধা।
এক ওভারে একটা।
দর্শক এই আশরাফি এই উনি আমাদের যে আজব ধাঁধাটি রয়েছেন, ধাঁধাটি হচ্ছে ক্রিকেট খেলায় এক ওভারে কয়টি বল থাকে? তো উনি অ্যান্সার দিয়েছেন একটি বল। আপনারা কি ওনার অ্যান্সারটা কি সঠিক বলতেছেন? যদি সঠিক বলে থাকেন বা সঠিক ভেবে থাকেন অবশ্যই জানাতে থাকবেন। তো আমরা সেকেন্ড চান্সে চলে যাচ্ছি। আমরা আবারও বলছি, ক্রিকেট খেলায় এক ওভারে কয়টা বল থাকে?
এক ওভারের মধ্যে আম, একটু কনফিউজড।
কখনো ক্রিকেট খেলা হয়েছে?
জি, ক্রিকেট খেলা হয়েছে।
ক্রিকেট খেলা বোলিং করা হয়েছে?
যেহেতু হ্যাঁ, ধাঁধা যেহেতু তাই একটু আর কি মেন্টালি
দর্শক এই আশরাফি ওখানে, হ্যাঁ এই আমি যে আজব ধাঁধাটি ধরেছি ওনার মানে মেন্টালি ঘুরপাক খাচ্ছে আর কি, তো এর জন্য উনি কি দিবেন অ্যান্সার ভাবতেছেন আর কি।
কনফিউজড হয়ে গিয়েছে।
তো আমরা সেকেন্ড চান্সে আছি,
আহ, একটাই হবে না?
আমরা তো দ্বিতীয় চান্সে আছি।
বল তো ইউজ করা হয় একটাই।
হ্যাঁ, আমরা দ্বিতীয় চান্সে আছি যে ক্রিকেট খেলায় এক ওভারে কয়টা বল থাকে।
এক ওভারের মধ্যে বল আহ, ছয়টা।
দর্শক আমরা এই আশরাফির কাছে দ্বিতীয় চান্স যেটি ছিল, একটি ক্রিকেট খেলায় এক ওভারে কয়টি বল থাকে, তো উনি আমাদের আজকের দাদা অ্যান্সার দিয়েছিলেন ছয়টি। তো আপনারা এবারও বলবেন যে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন কি না। আমরা লাস্ট চান্সে চলে যাচ্ছি। তো দর্শক আপনারা কমেন্টস করতে থাকেন, আর এই ভাই তো আমাদের সাথে পার্টিসিপেট করতেই আছেন। আমরা শেষ চান্স দিচ্ছি, ক্রিকেট খেলায় এক ওভারে কয়টি বল থাকে?
আমি সেকেন্ড অ্যান্সারটার সাথে থাকবো, এক ওভারে ছয়টি বল থাকে।
প্রথম অ্যান্সারটি দিয়েছিলে হচ্ছে কি একটি বল, আর দর্শক উনি হচ্ছে প্রথম অ্যান্সারে দিয়েছিলেন একটি বল এবং দ্বিতীয় অ্যান্সারে দ্বিতীয় অ্যান্সারে দিয়েছেন ছয়টি বল।
ছয়টি।
তো আপনার এখন লাস্ট যে চান্সটি চলতেছে সেটি অ্যান্সারটি কি বলে শুনুন।
লাস্ট অ্যান্সার আমি সেকেন্ড অ্যান্সারের সাথেই মিল রাখবো, ছয়টি বল থাকে, কারণ ছয়টি বল ডেলিভারি করা হয়।
প্রথমটি ছয়টি বল, প্রথমটি বাদ।
জি জি
আমরা যে তুমি যে প্রথম অ্যান্সারটি দিয়েছো সেটি বাদ।
জি।
দর্শক আপনারা বলবেন এখন এই আশরাফি ফার্স্ট অ্যান্সার দিয়েছিলেন হচ্ছে কি একটি এবং সেকেন্ড অ্যান্সার দিয়েছিলেন ছয়টি। তো আপনাদেরকে বলেছিলাম যে দুটি থেকে কোনটি অ্যান্সার সঠিক হবে, আর সে আর থার্ড যে অ্যান্সারটি দিয়েছেন মানে লাস্ট যে চান্স, তো লাস্ট চান্সে গিয়ে উনি কিন্তু অলরেডি মানে গর্তে পড়ে গেছেন। তো আপনারাই বলেন যে উনি অ্যান্সারটি দিয়েছেন যে প্রথমটি হবে না দ্বিতীয়টি হবে ছয়টি। তো উনি আপনারাই বলেন যে অ্যান্সারটি উনি সঠিক দিয়েছেন কি না। তো দর্শক আপনারা এই অ্যান্সারটি সঠিক দিয়েছেন কিনা এটা আমাদেরকে জানাবেন। আর আল্লাহ হাফেজ, আপনারা সবাই সপরিবার নিয়ে ভালো থাকবেন।